হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা খুবই সহজেই আপনাদের পুরাতন DLS আইডি আপনারা খুব সহজেই দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আবারও ব্যাক পেতে পারবেন। অনেকের কিন্তু পুরাতন আইডি কিন্তু ডিলিট হয়ে যায় বা ভুলবশত ডিলিট করে ফেলে, সেই আইডি কিভাবে আপনারা খুবই সহজেই সঠিকভাবে রিকভারি করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন আমি মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুবই সহজেই আপনাদের ডিএলএস পুরাতন আইডি যেটা ডিলিট হয়ে গেছিল সেটা আবার রিকভার করবেন। ফ্রেন্ডস, শুরুতে আপনাদেরকে চলে যেতে হবে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বার এসে আপনারা সার্চ করবেন এফটিজি। এফটিজি হচ্ছে আমাদের ডিএলএস যে গেমটা আছে সেটার মালিক। এফটিজি লিখে সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টেই আমাদের কিন্তু চলে আসছে আমাদের আমাদের এফটিজির মূল যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেটা। তো ফার্স্ট অফ অল সেখানে ক্লিক করবেন। দেন ফ্রেন্ডস, আপনাদেরকে কি করতে হবে, উপরে যে থ্রি ডট আইকনটা আছে সেখানে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পরেই আপনাদেরকে থ্রি ডট আইকন দেখাবে, সেখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট অপশন আছে, সেই সাপোর্ট অপশনে আপনারা জাস্ট ক্লিক করবেন। সাপোর্ট অপশনে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলে যাবে। এখন এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে চারটা অপশন এসে পড়ছে। ওকে, এই চারটা অপশনের মধ্যে আপনারা সাবমিট আর রিকোয়েস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ওকে, সাবমিট আর রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। দেন আপনাদেরকে এখানে একটা ফর্ম ফিল আপ করে আমাদের ডিএলএস যে কমিউনিটিটা আছে বা এফটিজির কাছে এই ফর্মটাকে আপনাকে সাবমিট করতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে এখানে কিছু কিছু প্রশ্ন আছে, এই সেই প্রশ্নগুলো আপনাদের আপনারা জানতেও পারেন, আবার জেনেও থাকবেন, আবার নাও জেনেও থাকবেন। তার জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে এই ফর্মটা কিভাবে আপনারা পূরণ করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, সো ফ্রেন্ডস, এখান থেকে এখান থেকে যদি এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের ইমেল অ্যাড্রেস যোগ করতে বলতেছে। এখানে আপনাদেরকে ইমেল অ্যাড্রেসটা আপনাদেরকে লিখতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, আপনারাও আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। ওকে, সো ফ্রেন্ডস, আমার জিমেল অ্যাড্রেসটা কিন্তু লেখা শেষ হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের এর পরের অপশনটাতে যাব। আমাদের পরের অপশনটা দেখতে পাচ্ছেন সাবজেক্ট। আমাদের আমরা যে এই ফর্মটা পূরণ করব এই ফর্মের সাবজেক্টটা কি হবে সেটাই কিন্তু আমাদেরকে দিতে বলতেছে। সো সাবজেক্টটা আমরা যেটা দিব সেটা হচ্ছে DLS আইডি recovery. ওকে, আমি স্ক্রিনের মধ্যে লেখাটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, DLS আইডি recovery এটা আপনারা সাবজেক্টে লিখবেন। দেন একটু স্ক্রল ডাউন করে আমরা পরের অপশনটার মধ্যে গেলেই দেখতে পারবো ইস্যু টাইপ লেখা অপশনটা আছে। ওকে, এই ইস্যু টাইপের মধ্যে আপনারা কি লিখবেন আমি বলি। এই ইস্যু টাইপের উপর যদি আপনি ক্লিক করেন অনেক অনেক কিন্তু সাবজেক্ট এসে পড়বে, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি আপনারা এই ডাটা লেস এবং রিকভারি অপশনটার মধ্যে রিকভারি অপশনটা বেছে নেবেন। ওকে, কারণ আমরা আইডি রিকভারি করব, তাই এই অপশনটা আমাদেরকে বেছে নিতে হবে। Okay, data loss and recovery এটা আপনারা দিবেন। ওকে, এখানে অবশ্যই কিন্তু আপনাদেরকে ডাটা লস অ্যান্ড রিকভারি অপশনটা সিলেক্ট করতে হবে। দেন যদি আমরা একটু স্ক্রল ডাউন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে গেম নামে। এখানে যদি আপনারা ক্লিক করেন দেখতে পাচ্ছেন আমাদের এফটিজির কিন্তু অনেক গেম আছে, এই সব গেম কিন্তু শো হবে। আমরা যেহেতু DLS আইডি রিকভারি করব সেহেতু আমরা ডিএলএস এর উপর ক্লিক করে দিব। আর অবশ্যই আপনারা এখানে ডিএলএস গেমটা সিলেক্ট সিলেক্ট করে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্ল্যাটফর্ম দেওয়া আছে, এই প্ল্যাটফর্মের উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আইওএস এবং অ্যান্ড্রয়েড অপশন আছে। আপনি যদি আইফোনে গেম প্লে করেন তাহলে অবশ্যই আইওএস সিলেক্ট করবেন এবং যদি অ্যান্ড্রয়েডে গেম প্লে করেন তাহলে অবশ্যই অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করবেন। আমি অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে দিলাম। দেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে এই ডেসক্রিপশনটা। ওকে, এই ডেসক্রিপশনটা আপনাদেরকে অবশ্যই ফিল ভালোভাবে ফিল আপ করতে হবে। আমি একটা সহজ ডেসক্রিপশন আপনাদের জন্য তৈরি করে রেখেছি, সেটা আপনাদেরকে একটু যদি দেখাই। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আমার নোটপ্যাডের মধ্যে আপনাদের জন্য একটা ডেসক্রিপশন আমি তৈরি করে রাখছি। এই ডেসক্রিপশনটা চাইলে কিন্তু আপনারা খুব সহজেই দিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই ডেসক্রিপশনটা দিয়ে রাখবো, এখান থেকে ওইখান থেকে কপি করে আপনারা খুব সহজেই আপনাদের সেই ফর্মের মধ্যে ডেসক্রিপশনটা পেস্ট করে কপি পেস্ট করে দিতে পারবেন। ওকে, কপি করার পর আমি চলে যাব আবার আমার সেই ফর্মে। দেন আমি এখানে ডেসক্রিপশনটা পেস্ট করে দিব। ওকে, এখন আমরা চলে যাব আমাদের নেক্সট অপশনে। নেক্সট অপশনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট অপশন হচ্ছে current user I D and device I D. এখন এটা আপনারা কোথায় পাবেন? ওকে, এটাও আমি দেখিয়ে দিব। ওকে, তো যদি আপনারা এখানে ট্যাপ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমি এখান থেকে আমার ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ইউজার আইডি, আমার দেওয়া হয়ে গেল। দেন এখানে আপনার আপনাদেরকে এর পরের অপশনে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিভাইস ব্র্যান্ড মডেল। ওকে, এখান থেকে আমি আমার ডিভাইসের মডেলটা দিয়ে দিব। আমি অবশ্যই রিয়েলমি সি ফিফটি ফাইভে গেম প্লে করি, এজন্য আমি সেখানে এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনার আইডির যদি এক কোনো ছবি থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, এভাবে কিন্তু আপনারা খুব সহজে খুব সহজেই এটা কিন্তু ফিল ফিল আপ করবে করতে পারবেন। ওকে, ফিল আপ করার পর এরপর আমাদেরকে এটা সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলে কিন্তু সাবমিট হয়ে যাবে। ওকে, এটা কিন্তু আমাদের যেহেতু সাবমিট হয়ে গেল, এখন আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু একটা মেসেজ আসবে, সেই মেসেজটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, আপনারা যদি সেই ফর্মটা ফিল আপ করে সাবমিট করেন এফটিজির কাছে, তাহলে এফটিজি আপনাকে এইরকম একটা মেইল করবে এবং সেই মেইলে খুবই পরিষ্কারভাবে লেখা থাকবে আপনার যে কাজটা আছে সেই কাজটা পাঁচ দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, এই পাঁচ দিন আপনাকে অপেক্ষা করতে হবে আপনার আইডিটা ব্যাক পাওয়ার জন্য। আপনি যদি আপনার আইডি সত্যি আপনি আপনার হয়ে থাকে এবং এফটিজি খুবই গুরু খুবই গুরুত্বের সাথে আপনার এই রিকোয়েস্টটা দেখবে এবং পর্যবেক্ষণ করেই কিন্তু আপনাকে আইডিটা ব্যাক দিবে। সো এই জন্যই আমি বলতেছি সবসময় সতর্ক থাকুন এবং সতর্কের সাথে চলুন।
সো ফ্রেন্ড, এখন আমি দেখাবো কারেন্ট ইউজার আইডি এবং ডিভাইস আইডিটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন। ওকে, তো ফার্স্ট অফ অল এটা সংগ্রহ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে সেটিংস অপশনে, দেন আপনাদেরকে চলে যেতে হবে অ্যাডভান্স অপশনে। দেন আপনাদেরকে দেখতে দেখতে পাচ্ছেন ডান সাইডে সিস্টেম ইনফো নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার আইডির যে সকল প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলো কিন্তু আছে।
ফ্রেন্ডস, কপি অপশনে ক্লিক করে আপনারা যে সিস্টেমগুলো আছে সেগুলো কপি করে রাখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কাজটি করতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফ্রেন্ডস, আমি এখন থেকে নিয়মিত লাইভে আসবো, মানে নিয়মিত আসবো না, মানে মাঝে মাঝে আসবো লাইভে। অবশ্যই আমার লাইভ স্ট্রিমগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এইটুক পর্যন্তই। নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।